এবার জঙ্গলমহলে ফলছে উপকারী ফল, আর এই ফল চাষে ব্যাপক লাভের দিশা দেখাচ্ছেন এক অবসরপ্রাপ্ত সেনাকর্মী। কিভাবে জঙ্গলমহলের মাটিতে ফলাচ্ছেন এই ফল, কত টাকা বা লাভ, আদৌ কি লাভজনক এই চাষ? বর্তমান যুব প্রজন্মের কাছে রোল মডেল পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের এক অবসরপ্রাপ্ত সেনাকর্মী। ইতিমধ্যেই বাড়ির বেশ কয়েক বিঘা জমিতে ড্রাগন ফ্রুটের চাষ করে নিজে যেমন আয়ের এক দিশা দেখাচ্ছেন, তেমনি বর্তমান যুব প্রজন্মকে দিচ্ছেন স্বনির্ভর হওয়ার বার্তা। অন্যান্য কাজের পাশাপাশি এই চাষ করে বাড়তি রোজগারের দিশা দেখাচ্ছেন তিনি।
আর চাকরিও পেয়েছিলাম কলকাতাতে, সেখানে আমি যাই না, তো আমার বাড়ি থেকে যাতায়াতের জন্য খুব অসুবিধা হয়। তাই আমি বললাম নিজে থেকে কিছু করি। তাই ইউটিউব দেখে আর ভিয়েতনাম থেকে একটা কোর্স করে আমি এই ড্রাগন ফুলের চাষ করেছি ম্যাডাম।
jangalmahal মেদিনীপুরের উর্বর মাটিতে ফলাচ্ছেন এই বিশেষ উপকারী ফল। বর্তমান বাজারে চাহিদা বেশ, বিভিন্ন জায়গায় ভালো দামে বিকোচ্ছে ড্রাগন ফল। এই বিশেষ চাষে নজির বেকার যুবক যুবতীদের কাছে রোল মডেল পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের রাধামোহনপুর এলাকার অবসরপ্রাপ্ত সেনাকর্মী স্বপন ভূঁইয়া। চাকরি জীবনের পরে তিনি বাড়িতেই শুরু করেছেন এই চাষ। জঙ্গলমহলের এই মাটিতে বিজ্ঞানসম্মত উপায়ে ফলিয়েছেন ড্রাগন। ডেবরা ব্লকের রাধামোহনপুরের মাঠে এখন নতুন আশার আলো ড্রাগন ফল চাষ। প্রথাকথিত ফসলের বাইরে বেরিয়ে এসে এক অভিনব কৃষি উদ্যোগ গ্রহণ করেছেন এলাকার বাসিন্দা স্বপন ভূঁইয়া। নিজের চেষ্টাতেই তিনি গড়ে তুলেছেন ড্রাগন ফলের বাগান, যা বর্তমানে গ্রামীণ অর্থনীতিতে এক নতুন সম্ভাবনার দিশা দেখাচ্ছে।
মাদার ডাল বলতে যে ডালে ফল হয়ে গেছে সে ডালে যদি চারা লাগানো হয় আগামী সাত মাসে ফল পাবে সে। আর যদি বেকার যুবক আছে পশ্চিমবঙ্গের মধ্যে, তারা যদি কেউ চাষ করতে চায় ড্রাগন ফ্রুটের, তারা এক বিঘা জমি যদি চাষ করে ইয়ারলি সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে, এই গ্যারেন্টি আমি দিচ্ছি।
বর্তমানে ব্যবসায়িক ভিত্তিক তিনি বেশ কয়েকটি প্রজাতি চাষ করেছেন। প্রসঙ্গত, এক বিঘা জমি তৈরি করে প্রয়োজন মতো সার ওষুধ ব্যবহার করে গাছ লাগিয়ে ফসল ফলানো পর্যন্ত মোট খরচ হয় প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা। মাত্র সাত মাস পর থেকে পাওয়া যায় ফলন। স্থানীয় বাজারের পাশাপাশি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিক্রি হয় ড্রাগন ফ্রুট। উদ্যোগপতি স্বপনবাবু জানাচ্ছেন, প্রথমে মাটি তৈরি করে খুঁটি পুঁতে সামান্য জৈব সার দিয়ে লাগাতে হয় এই গাছ। সামান্য জল প্রয়োজন হয়, তবে তেমন কোনো পরিচর্যা নেই এই চাষে। বাড়তি জলের ব্যবহার না করা এবং পচন ও পোকামাকড় থেকে গাছকে রক্ষা করলেই অনায়াসে মাত্র সাত মাসে বেশ ভালো ফলন পাওয়া যায়। এক বিঘা জমি থেকে প্রতিবারে প্রায় লক্ষাধিক টাকা আয় হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে এখন ড্রাগন ফল বেশ লাভজনক।
স্বাভাবিকভাবে চাকরি কিংবা অন্যান্য কাজের পিছনে না ছুটে বাড়িতে পড়ে থাকা সামান্য জায়গায় বাণিজ্যিকভাবে এই চাষ করে রোজগার যোগাবে বেকার যুবক যুবতীদের। বেকার যুব সমাজের কাছে এই চাষ হতে পারে আয়ের এক নতুন পথ। কৃষিবিজ্ঞানের দৃষ্টিতেও এটি কম খরচে লাভজনক ফসল হিসেবে ধরা হচ্ছে। স্বাভাবিকভাবে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই অবসরপ্রাপ্ত সেনাকর্মী কৃষিক্ষেত্রে এক রোল মডেল। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, Local eighteen Bangla.